আর আরেকটা বড় খারাপ খবর যেটা, সেটা হলো বাংলাদেশের অনেকে অনেক উচ্চশিক্ষিত। আজকে আমি আপনাদের সাথে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করব। ইমিগ্রেশন নিয়ে দু একটা কথা বলবো ইমিগ্রেশন আইন অনুযায়ী। আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি new jersey থেকে। একেবারে মেঘ শূন্য নীলাকাশ। অনেকদিন পর এত সুন্দর ঝলমল একটা দিন দেখে সেদিন আপনার সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। অ্যামেজিংলি বিউটিফুল। এবং শীত একটু কমেছে, যদি এখনও সব গাছে পাতা আসেনি, কিন্তু কিছু কিছু ফুল ফুটেছে। স্প্রিং তো এসে গেছেই। ড্যান্ডেলায়ন, এটা হলো শীতের শেষে যে প্রথম যে ফুলগুলো ফোটে তাদের একটা আগাছা, কিন্তু খুব সুন্দর দেখতে। আর যেহেতু আগাছা, তারাই সবার আগে ফুটে ওঠে। এই ফুলের নাম হলো mountain pink. Beautiful beautiful flower. I mean it's amazing. লনের মধ্যে অ্যাড করলে কালারফুল হয়ে যায়। স্প্রিং এসেও যদি ফুল না ফোটে তাহলে তো সেটা স্প্রিং বলা যায় না। আজকে আমি আপনাদের সাথে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করব আর ইমিগ্রেশন নিয়ে দু একটা কথা বলবো, যেটা আগে বলেছি সেগুলোই আর একটু ক্লারিফাই করব। আশা করি এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। তার আগে আরও কিছু গল্প করি আপনাদের। আমার যারা পুরনো ভিউয়ার তারা সবাই জানেন, কিন্তু যারা নতুন, কারণ আমার ভিডিওতে আমার চ্যানেলে অনেক নতুন ভিউয়ার আসেন প্রতিদিন, তাদের হয়তো অনেকে জানে না। এবং প্রথম যে প্রশ্নটা আসবে সেটা হলো, রাস্তাঘাটে লোকজন নেই কেন, এত খালি কেন? আসলে দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো আলাদা আলাদা, এগুলো কোয়ার্টার অথবা যে ফ্ল্যাট বাড়ি সেরকম না, এটা একটা সাবারবান নেবারহুড। লোকজন এখানে স্বভাবতই কম। প্রতিটা বাড়িতে অ্যাভারেজে চারজন করে মানুষ থাকে। এখন চারজন কি তিনজন এরকম হবে। তো সবাই কাজ করে, স্কুলে যায়। কাজেই যারা আপনার বাসায় থাকে তারা বাসা থেকে রেস্ট নেয় অথবা টিভি দেখে। এটা কালচারালি পুরাই ডিফারেন্ট। আমাদের দেশে যেমন আমরা আড্ডা মারি, বাইরে যাই, হাঁটাহাঁটি করি, তারপর যেহেতু অনেক মানুষ, আপনি ঘরে কতক্ষণ বসে থাকবেন, মানুষ বাইরে আড্ডা মারতে যায়, চা খেতে যায়, হাঁটাহাঁটি করতে বেরোয়। কিন্তু এখানে সেটা একেবারেই হয় না। মানুষ হাঁটতে বের হয় খুবই কম, হাতে কোনো একজন দুইজন। আর কাজেই আপনি দেখবেন এরকম সব কোয়াইট। তাহলে মানুষ বন্ধুদের সাথে হ্যাং আউট করে কখন? মানুষ বন্ধুদেরকে নিয়ে তার বাড়ির ভিতরে চলে যায়, সেখানে বসে টিভি দেখে, ড্রিঙ্ক করে, গল্প করে, what ever, অথবা ক্লাবে চলে যায়। আমরা যেমন আমাদের পাড়ার চায়ের দোকানে আড্ডা মারি, এখানে মানুষ ডাঙ্কিন ডোনাট, স্টারবাক্স অথবা কোনো লোকাল কফি শপে যেয়ে আড্ডা মারে, অথবা বারে চলে যায়, ড্রিঙ্ক করে। এই জন্যেই আপনি বাইরে লোকজন দেখবেন না, কারণ বাইরে কেউ আড্ডা মারতে বের হয় না। আর এখানে আপনি যদি বাইরে আড্ডা মারতে যান, সেটা খুবই দৃষ্টিকটু দেখা যাবে। আমরা বাংলাদেশের আজকাল অ্যাভারেজে শিক্ষিতের হার অনেক বেড়ে গেছে। আমরা সবাই বাংলাদেশের অনেকে অনেক উচ্চশিক্ষিত, ইভেন আমেরিকা এসেও উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন। কিন্তু আমরা একটা জিনিস এখনও শিখতে পারি না, সেটা হলো প্রাইভেসি। একটা মানুষের প্রাইভেসি যে ভ্যালুয়েবল, সেটার কোনো সম্মান আমরা এখনও দিতে শিখি নাই। বেশ কয়েকদিন আগে আমার লাস্ট ভিডিওতেই তো আমি যে ড্রোন আনপ্যাক করলাম, তখন ভুলে আমার বউয়ের নাম, ঠিকানা, তার ফোন নাম্বার চলে এসছে সেই ভিডিওতে। এই তো অবভিয়াস, এখানে তো কেউ আর ইচ্ছা করে তার বউয়ের ফোন নাম্বার অথবা বাসার ঠিকানা দিয়ে দেয় না। সেটা দেখে অনেকেই আমার ওয়াইফকে কল দিয়ে ফেলেছেন, আন্টি, ভাবি দেখা করতে চাই, কথা বলতে চাই, ভাইয়ের সাথে দেখা করতে চাই, আঙ্কেলের সাথে দেখা করতে চাই, আপনাদের বাসায় আসতে চাই, বিভিন্ন ধরনের গল্প, আপনাকে বাসায় ইনভাইট করতে চাই। এবং আমাদের এলাকার New York, Pennsylvania, New Jersey, আশেপাশে এলাকার, আমি খুব অবাক হয়ে গেলাম যে একটা মানুষের ফোন নাম্বার পেলেই যে আপনার অনুমতি আছে তাকে কল করা, এটা কিন্তু সঠিক না। ইভেন আমাকে যখন কোনো বন্ধুবান্ধব জিজ্ঞেস করে যে ভাই অমুকের নাম্বারটা আমাকে একটু দেন, আমি তখন আচ্ছা আর একটু সোজা করে বলি, ধরুন জামাল আমাকে বলল যে ভাই আপনি কামাল ভাইয়ের ফোন নাম্বারটা দেন, আমি কিন্তু কামাল ভাইয়ের ফোন নাম্বারটা সাথে সাথে দেব না। আমি জিজ্ঞেস করবো আগে কামাল ভাইকে যে ভাই জামাল ভাই আপনার ফোন নাম্বার চাচ্ছে, আমি কি আপনার ফোন নাম্বারটা দিব? তার অনুমতি নিয়েই আমি সে ফোন নাম্বার শেয়ার করব। কাজেই এটা আপনাদের খেয়াল রাখতে হবে যে কোনো ফোন নাম্বার কারো অনুমতি ছাড়া শেয়ার করা যায় না, এক নাম্বার। দুই নাম্বার, আপনার যদি কারো কোনোভাবে যদি আপনি কারো ঠিকানা পেয়ে যান, ফোন নাম্বার পেয়ে যান, তার মানে এই না যে আপনার অনুমতি আছে তাকে পারমিশন ছাড়া তার সাথে হঠাৎ করে যোগাযোগ করার। এখন আমি জানি আপনার এটা কোন ভালোবাসা থেকে, বুঝলাম, কিন্তু যতই ভালোবাসেন প্রাইভেসি কিন্তু সম্মান করতে হবে। এখন আমার ওয়াইফ অবভিয়াসলি এটাকে ভালোভাবে নেবে না, এটাই তো স্বাভাবিক। একজন স্ট্রেঞ্জার হঠাৎ করে তাকে ফোন দিল, ও ভাইয়ার ভিডিও থেকে আপনার ফোন নাম্বার এবং আপনার ঠিকানা পেয়েছি।
খুবই লজ্জা পেয়েছি আমার ওয়াইফের কাছে, প্লাস এটা আমি ওভারলুক করেছি, যদিও এটা আমি খুশিও হয়েছি যে আমার যারা ভিউয়ার তারা এত মনোযোগ দিয়ে আমার ভিডিও দেখেন যে আমি ইমপ্রেসড হয়ে গেছি। মাত্র কয়েক সেকেন্ডের জন্য সেই ইনফরমেশনটা অ্যাভেলেবল ছিল। যাই হোক, এরপর আমি সেটা টেক কেয়ার করেছি। কিন্তু বটম লাইন হলো যে ভাই, আমরা আমেরিকায় থাকি, আমার তো যারা বাংলাদেশে থাকে তারা প্রাইভেসি সম্পর্কে এখনও শিখে নাই, কিন্তু আমরা আমেরিকায় আছি, আমেরিকা থেকেও যদি না শিখি তাহলে এটা একটু দুঃখজনক। আর যারা যারা ফোন করেছেন তাদেরকে আমি লজ্জা দেওয়ার জন্য কথা বলি নাই, কারণ তাহলে তাদের নাম শেয়ার করে দিতাম। অবভিয়াসলি তাদেরকে লজ্জা দেওয়া আমার ইন্টেনশন না, আপনারা খারাপ ফিল করবেন এই জন্য আমি ইনফরমেশন এটা শেয়ার করি নাই। এটা শেখানোর জন্যে, মানুষ যেন কিন্তু শিখতে পারে, আপনারাও যেন শিখতে পারেন যে প্রাইভেসি ভায়োলেট করতে হয় না মানুষের। এই যে আমি হেঁটে যাচ্ছি, এখন আমি যদি আশেপাশে কাউকে দেখি তারা লনে কাজ করছে অথবা কিছু করছে, আমি কিন্তু সেটা দেখাবো না, কারণ এটা তার প্রাইভেসি। যদিও লিগালি আমি করতে পারি, কারণ আমি রাস্তায় হাঁটছি, এটা একটা পাবলিক প্রপার্টিতে, আমি সেখানে পাবলিকলি কেউ যদি কিছু করে সেটা শ্যুট করার আইনগত অধিকার আমার আছে। কিন্তু মোরাল একটা ব্যাপার আছে, আপনার একটা কার্টেসির ব্যাপার আছে। আপনি ইচ্ছা করলে একজনের মুখের উপর ক্যামেরা ধরতে পারেন না, অথবা তাদের অনুমতি ছাড়া তাদের ছবি তুলতে পারেন না। এই যে একটু আগে দেখলেন আমি লনের মধ্যে যে সুন্দর পিঙ্ক ফুলগুলোর ছবি তুললাম, আমি কিন্তু লনের যে মালিক, বাড়ির যে মালিক, তার পারমিশন নিয়ে তাকে জিজ্ঞেস করে তারপর আমি শ্যুট করেছি। যদিও এই পারমিশনের কোনো প্রয়োজন নাই, কিন্তু এটা কার্টেসি, এটাই ভদ্রতা। দূরে কোনো এক বাসায় মোরগের ডাক শুনতে পাচ্ছি। আমেরিকাতে বাসায় মোরগ পালা যায়? মোরগ, মুরগি, কবুতর সেটা নির্ভর করে আপনার লোকেশন অনুযায়ী। কিছু কিছু এলাকাতে সম্পূর্ণ নিষিদ্ধ, আবার কিছু কিছু এলাকায় অ্যালাউড, যেগুলো ফার্ম এরিয়া যেগুলো। আর আমাদেরটা তো রেসিডেন্সিয়াল এরিয়া, তো এখানে আপনার যদি কোনো নেইবার কমপ্লেন না করে তাহলে আপনি রাখতে পারবেন। এখন পাশের বাসা যদি এই গন্ধে বিরক্ত হয়ে যায়, তারা সকালবেলা ফজরের ওয়াক্তে 100 বার করে বাঘ দিবে মোরগে, তাতে যদি তারা বিরক্ত হয় তাহলে তারা কমপ্লেন করলে আপনার সেটা আপনি মোরগ মুরগি পালতে পারবেন না। কিন্তু তাছাড়া কেউ কমপ্লেন না করলে আপনি পালতে পারবেন। ইমিগ্রেশনের কথা আমি আগের ভিডিওতে বলেছি, কিন্তু আরেকটু ক্লারিফাই করি। বিশেষ করে যারা গ্রিন কার্ড হোল্ডার, আপনার বেশ কয়েকজন আমাকে ইমেল করেছেন, কমেন্ট করেছেন, তাদের উত্তর আমি দিয়েছি। কিন্তু আবারও বলছি ভিডিওতে, যেন যাদের মনে প্রশ্ন আছে কিন্তু আমাকে জিজ্ঞেস করার সুযোগ হয়নি, তারা যেন এখান থেকে ইনফরমেশন পেতে পারেন। তো সেটা হলো যে ইমিগ্রেশন আইন অনুযায়ী একজন গ্রিন কার্ড হোল্ডার অথবা PR নামে অনেকে আপনারা জানেন, পার্মানেন্ট রেসিডেন্স যারা, তারা কিন্তু আমেরিকাতে কন্টিনিউয়াসলি 6 মাসের বেশি বাইরে থাকতে পারবে না।
যদি সেটা করে তাহলে ধরে নিতে হবে যে সে তার গ্রিন কার্ড দিয়ে দিয়েছে, চায় না। তো কাজেই যেটা নিয়ম, আপনি এক নাগারে আমেরিকাতে 6 মাস থাকবেন বছরে, প্রতি বছর। ধরুন আপনি যদি ভাবলেন যে না আমি তো 6 মাস থাকবো, 2 মাস থাকলাম, আবার 1 মাসের জন্য বাংলাদেশে গেলাম, আবার 2 মাস থাকলাম, আবার 1 মাসের জন্য বাংলাদেশে গেলাম, আবার 2 মাস থাকলাম, এটা এক নাগারে 6 মাস হলো না। আপনার আনইন্টারাপ্টেড 6 মাস থাকতে হবে। এটা হলো একটা শর্ত। আরেকটা শর্ত হলো যে আপনার আমেরিকাতে অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেখানে আপনার ট্রানজ্যাকশন হয় নিয়মিত, টাকা জমা দেন, টাকা তোলেন, এটা থাকতে হবে। প্রুফ করার জন্য আপনার আমেরিকার সাথে আপনার যোগাযোগ আছে এবং আপনি আমেরিকায় থাকেন। 3 নাম্বার, আপনার আমেরিকাতে চাকরি থাকতে হবে, ব্যবসা থাকতে হবে, অথবা প্রপার্টি থাকতে হবে। আর যদি তাও না থাকে, অ্যাটলিস্ট আপনার নামে কোনো বাড়িতে লিজ থাকতে হবে। যদি তাও না থাকে, আপনি যদি কারোর সাথে থাকেন, ধরুন আপনি আপনার ভাইয়ের সাথে থাকেন, বোনের সাথে থাকেন, তাহলে আপনার নামে ইলেকট্রিক বিল, টেলিফোন বিল, অথবা আপনার পানির বিল, গ্যাসের বিল, এই বিলগুলো আপনার নামে থাকতে হবে এবং লিজে আপনার নাম থাকতে হবে যদি সেটা ভাড়া বাড়ি হয়। আর যদি ভাড়া বাড়ি না হয়, কারো কেনা বাড়ি, তাহলে সেখানে যেটা আগে বলেছি বিভিন্ন বিলের মধ্যে আপনার নাম থাকতে হবে, যেন আপনি প্রুফ করতে পারেন যে হ্যাঁ এখানে আপনি পয়সা দিয়ে থাকেন এবং এখানে আপনার এই বিলগুলো আপনার নামে আছে। এখন আপনার এসব কিছু যদি না থাকে তাহলে আপনি প্রুফ করবেন কীভাবে যে আপনার ইন্টেনশন হলো আমেরিকায় থাকা, অথবা আপনি আমেরিকায় থাকেন, আপনি আমেরিকার রেসিডেন্স। শুধু আপনার গ্রিন কার্ড পেলেন, পেয়ে তারপর আপনি যখন মন চায় আসলেন, 1 মাস থাকলেন, 15 দিন থাকলেন, সেটা হবে না। যেমন এক বোন লিখেছেন যে আমার বাচ্চা হয়েছে, তো আমি ছোট বাচ্চা নিয়ে থাকতে পারি না, এই জন্য আমি 8 মাসের জন্য বাংলাদেশে আছি। এই ধরনের যারা আছেন তাদেরকে আমি রেকমেন্ড করবো ইমিডিয়েটলি ফেরত চলে আসেন, কারণ আপনাদেরকে ঢুকতে দেবে না। এখন এক্সেপশন তো অবশ্যই আছে। আর আরেকটা বড় খারাপ খবর যেটা, সেটা হলো আগে আপনি ইমিগ্রেশন কিছু হলে একজন জাজ সিদ্ধান্ত নিত, আগে আপনাকে প্রথমে ইমিগ্রেশন ঢুকতে দিবে, ঢুকতে দিয়ে আপনাকে ডিটেনশনে নিয়ে যাবে, যেটা হলো জেল, ছোটোখাটো জেল, সেখানে নিয়ে যাবে। তারপর আপনার একজন জাজের সামনে আপনি যাবেন, সেখানে ডিসকাশন হবে লয়ারের সাথে, লয়ারের মাধ্যমে, তারপর সিদ্ধান্ত নেবে। কিন্তু আজকাল সেটা হচ্ছে না। আজকাল অনেক ক্ষেত্রেই ইমিগ্রেশন অফিসার সরাসরি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন এবং সেটা কোর্টে টিকবে কি না টিকবে সেটা পরের কথা, কিন্তু যে হ্যাসেল, আপনি ঝামেলাটার মধ্যে আপনি যাবেন, সেটা তো আসলে একেবারে অনাকাঙ্ক্ষিত। এখন নতুন সরকারের বিভিন্ন আইন, ভালো কথা, একটা কথা বলি, আমাদের ইভেন বাঙালি যারা আছেন এত ইন্টেলিজেন্ট, কিন্তু এই জিনিসটা বুঝে না। এই যে আমাদের সরকার ডোনাল্ড ট্রাম্প আমাদের প্রেসিডেন্ট, বিভিন্ন দেশের সাথে এত এত ট্যারিফ, তাদের প্রোডাক্ট আমেরিকায় ঢুকতে হলে এত পার্সেন্ট ট্যারিফ বাড়িয়ে দিয়েছে, চায়নার সাথে 100%-এর উপরে ট্যারিফ বাড়িয়ে দিয়েছে। আজকে অবশ্য শুনলাম যে আইফোন, অ্যাপল প্রোডাক্ট, তারপর ইলেকট্রনিক্সের মধ্যে কোনো ট্যাক্স থাকবে না।
<laughs> এটা কি আসলে আমেরিকার কোনো উপকার? আপনি যদি ট্যারিফ ধরেন, একটা এক্সাম্পল দেই, ধরুন চায়না থেকে একটা টিভি আসে 100 টাকায় আমেরিকাতে। এখন আমেরিকান গভর্নমেন্ট বললো এখন থেকে এর উপরে 100% ট্যাক্স দিতে হবে, ইম্পোর্ট ট্যাক্স। তো সেটা করতে গেলে তখন চাইনিজ গভর্নমেন্ট নিশ্চয়ই সেটাকে ফ্রিতে দিবে না, তারা তখন সেটাকে 100 টাকার জিনিস সাথে আরও $100 অথবা 100 টাকা যোগ করে দিবে, কারণ ওই ট্যাক্সটা তো চাইনিজ গভর্নমেন্ট দিবে না। তখন ওই জিনিসটার দাম হয়ে গেল 200 টাকা। তখন আমেরিকা যখন আসবে আমাদেরকে কিন্তু সেটা 200 টাকাতে কিনতে হবে, যেটা আগে কিন্তু আমরা 100 টাকা দিয়ে। তার লোকসান কার? আসলে যে যত ট্যারিফ বলেন, যত ট্যারিফ ওয়ার বলেন, এগুলো সব কিছুরই ভুক্তভোগী হলো আমরা সাধারণ জনগণ, আমরাই এটাতে লোকসান হবে আমাদের। আর যারা সরকার উচ্চপদস্থ কর্মচারী আছেন, ব্যবসায়ী যারা আছেন, তারা কিন্তু এখান থেকে পয়সা বানান কিভাবে? যখন মার্কেট কলাপস করে তারা সেখানে ইনভেস্ট করতে পারে যে মার্কেট কলাপস করবে, এটা প্রেডিক্ট করে তারা যখন ইনভেস্ট করে তখন সেখান থেকে তারা পয়সা বানায়। আবার যখন মার্কেট কলাপস করে যায় এবং সেই সিদ্ধান্ত দেওয়ার আগে, সেই অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে যে আমরা ট্যারিফটা ছেড়ে দিলাম, মাফ করে দিলাম, তখন সাথে সাথে মার্কেট আবার উপরে উঠবে। তো এই উপরে ওঠার আগেই তখন আবার তারা নতুন করে কিনে ফেলে। এটা এক ধরনের মার্কেট ম্যানিপুলেশন। তো আমি যতটুকু জানি মিস্টার ট্রাম্প, ব্যক্তিগতভাবে তাকে আমি চিনি এবং তার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল কিছুদিনের জন্যে, যখন তিনি প্রেসিডেন্ট ছিলেন না তখন। তো সেদিক থেকে আমি জানি তার দেশপ্রেমের চাইতে সবচেয়ে বড় যেটা চাওয়া ছিল তার পকেট ভারী করা। সে চায় তার পকেট ভারী হোক, তার ফ্যামিলির সম্মান বাড়ুক, টাকা বাড়ুক, দেশের প্রতি ভালোবাসা থেকে তিনি এটা করেন না। এবং একই কথা আমি বলতে পারি পৃথিবীর আরও কয়েকজন রাষ্ট্রপ্রধানের সম্পর্কেও, কিন্তু সেটা বললে আমার জন্য নিরাপদ হবে না, দেখা যাবে যে আমার, যাই হোক আর বললাম না। তো ইমিগ্রেশন, তো কাজেই আপনি আমেরিকান সিটিজেন হলেও কিন্তু আপনার যদি অনেকদিন দেশের বাইরে থাকেন, আপনার এই দেশে কিছু পিছুটান থাকা দরকার। বাড়ির মালিক হন, অথবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে, আপনার ড্রাইভার্স লাইসেন্স থাকবে অ্যাক্টিভ, যেটা নাকি এক্সপায়ার করছে সেটা না, আপনার অ্যাক্টিভ ড্রাইভার্স লাইসেন্স থাকতে হবে, এগুলো সব থাকতে হবে। আর আগেও কিন্তু এসব আইনগুলো ছিল, কিন্তু এটাকে কখনো এনফোর্স করা হতো না, কারণ সবাই খুব রিল্যাক্সভাবে নিত। আপনার ভ্যালিড একটা পাসপোর্ট থাকলেই আপনি আমেরিকান সিটিজেন এবং আসা যাওয়া করতে পারবেন যতদিন মন চায় ততদিন। কিন্তু এখন এগুলো আস্তে আস্তে এনফোর্স করা হচ্ছে এবং আরও কঠিন হয়ে যাচ্ছে। এখন ওই ইমিগ্রেশন ব্যাপারে আরেকটু বলি, যারা গ্রিন কার্ড হোল্ডার, আপনারা যদি কখনো আপনার 1 বছরের বেশি বাইরে থাকার প্রয়োজন হয় অথবা 6 মাসের বেশি যদি বাইরে থাকার প্রয়োজন হয়, আপনি অবশ্যই একজন ইমিগ্রেশন লয়ারের সাথে কথা বলে পারমিশন নিয়ে নেবেন। পারমিশন নিয়ে তারপর আপনি আমেরিকার বাইরে যাবেন, না হলে আপনাকে নাও ঢুকতে দিতে পারে এবং এটা নিয়ে খুব একটা বেশি কিছু করার নাই।
আর যারা ইমিগ্র্যান্ট তাদের জন্য গ্রিন কার্ড, যারা গ্রিন কার্ড হোল্ডার তাদের জন্য খুব বড় একটা অ্যাডভাইস, নিয়মিত ট্যাক্স ফাইল করবেন। আপনার ট্যাক্স ফাইল যে করেছেন তার একটা রেকর্ড আপনার সাথে রাখবেন আমেরিকা আসার সময়, কারণ তারা দেখতে চাইলে সাথে সাথে দেখাতে পারতে হবে। আর ইভেন আপনার যে ইনকাম এত কম হয় যে ট্যাক্স আপনি দিবেন না, এক পয়সা ট্যাক্স দিতে হবে না গভর্নমেন্টকে, তারপরও আপনার ট্যাক্স ফাইল করতে হবে। এবং সেটা না করলে এটা একটা বিরাট বড় প্রবলেম হতে পারে আপনার জন্যে, বিশেষ করে যারা ইমিগ্রেন্ট, ইভেন আমেরিকান সিটিজেন তাদেরও প্রতি বছর দেশের বাইরে থাকলেও কিন্তু আমেরিকান সিটিজেনদের জন্য বলছি, আপনি ট্যাক্স পে করতে পারেন। আর যারা ইমিগ্রেন্ট গ্রিন কার্ড হোল্ডার তাদেরও কিন্তু ট্যাক্স পে করাটা জরুরি প্রতি বছর, এবং সেটা ডকুমেন্ট রাখবেন। অ্যাটলিস্ট আপনি এখন যেমন আছেন, এখন আপনি থাকতে হবে আপনার 2024-এর অথবা 2023-এর ট্যাক্স যে আপনি ফাইল করেছেন সেটা, অথবা এই বছর তো শেষ হয়ে গেছে, টাইম শেষ, 15 তারিখে লাস্ট ডেট ছিল, আপনি সে ফাইল করেছেন তার প্রমাণ আপনার সাথে থাকতে হবে। আরেকটা কথা খুবই ইম্পর্টেন্ট, যে আপনাদের সোশ্যাল মিডিয়াতে যদি ধরুন আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য তৈরি হচ্ছেন অথবা আপনার ইমিগ্রেশন ইন্টারভিউ হবে, তার অনেক আগে থেকে আপনার আসলে আপনার সোশ্যাল মিডিয়া থেকে সব পরিষ্কার করে ফেলতে হবে। যদি আপনি কোনো ধরনের, সেটা যে দলেরই হোক, পক্ষে বিপক্ষে কিছু বলে থাকেন, সেটা আপনার এগেনস্টে যেতে পারে। আর এটা খুব ইম্পর্ট্যান্ট। প্লাস আপনার ফোন পরিষ্কার করে ফেলবেন, সেখানে আমাদের প্রাইভেট অনেক কিছুই থাকে, সেখানে যেন কিছুই না থাকে, কোনো ধরনের আপত্তিকর ছবি, ভিডিও এগুলো যেন কিছুই না থাকে, সব পরিষ্কার করে। সবচেয়ে ভালো হয় সেই ফোন আপনি সাথে ক্যারি না করে আপনি পাওয়ার অফ করে আপনার লাগেজে দিয়ে দিবেন, আর সাথে একটা সস্তা ফোন ক্যারি করবেন যেন আপনি এখানে এসে পৌঁছে যোগাযোগ করতে পারেন আপনার ফ্যামিলির সাথে। এটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাডভাইস। ইভেন যারা এদেশের নাগরিক তাদেরকে কিন্তু ফোন সার্চ করতে পারে। এখন আপনি রিফিউজ করতে পারেন, কিন্তু রিফিউজ করে কিলে আপনাকে আটকে রেখে দিবে, 6 ঘন্টা 8 ঘন্টা রেখে দিবে, আপনার লয়ারের সাথেও দেখা করতে দিবে না। সেটা তারা চাইলে করতে পারে, এরকম হয়েছে অলরেডি। কাজেই তাদের সাথে কোঅপারেট না করা ছাড়া আসলে কোনো চয়েস নাই। আর আপনার সাথে কিছু প্রাইভেট <laughs> কিছু না থাকলেই ভালো। আরেকটা প্রশ্ন যেটা প্রায় আসে, প্রশ্ন অথবা কনসার্ন, যেটা বলেন যে ভাইয়া আপনি আগের মতো ভিডিও দেন না, অনেক দিন পর আপনাকে দেখলাম। আসলে আমি তো প্রতি সপ্তাহে 2টা 3টা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং দেই। তো তারপর আপনি যদি না পান, নোটিফিকেশন যদি না আসে, তাহলে দেখতে হবে যে আপনার সাবস্ক্রাইব আসলে করা আছে কিনা, নাম্বার 1। নাম্বার 2, যে নোটিফিকেশন যে একটা বাটন আছে অনেকটা বেলের মতো দেখতে, সেটা প্রেস করা আছে কিনা, অথবা এমনও করতে হতে পারে যে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে সাইন আউট করে নতুন করে সাইন ইন করবেন এবং মেক শিওর করবেন যে ওই সেট আপগুলো ঠিক আছে। আর আরেকটা কারণ হতে পারে, আপনি যদি ধরুন আপনার সব কিছু ঠিক আছে কিন্তু তারপরও নোটিফিকেশন পাচ্ছেন না, এটা হতে পারে আপনি যদি অনেক দিন অনেকদিন আমার ভিডিও না দেখেন আপনার টিভিতে অথবা আপনার ফোনে, তাহলে ইউটিউব তখন সেটাকে রেকমেন্ড করেন আপনার কাছে, ধরে নেয় যে আপনি ইন্টারেস্টেড না। তো সেটা একটা কারণ হতে পারে। তো আপনি যেই ডিভাইসেই দেখেন সেই ডিভাইসে যদি নিয়মিত আমার ভিডিও দেখেন, সপ্তাহে 2 সপ্তাহ পর একদিন পর পর যদি একটা ভিডিও ক্লিক করে 2-1 মিনিট দেখেন, তারপরেও কিন্তু আপনার কাছে নিয়মিত নোটিফিকেশন আসবে। ওই যে রেকমেন্ডেশন যেটা, সে রেকমেন্ডেশন ফিল্ডে আমার ভিডিও আপনাকে সামনে নিয়ে আসবে। তো কাজে এটা একটু একটা ব্যাপার খেয়াল করে দেখতে পারেন, কারণ আপনি চান আমার ভিডিও দেখতে, আর যদি সেটা আপনার রেকমেন্ডেশন লিস্টে না আসে, সেটা তো আসলে একটু দুঃখজনক হবে। আমিও খারাপ ফিল করব, আপনারাও মিস করবেন। তো কাজেই একটু একটু চেক করে দেখবেন। আরেকটা প্রশ্ন আসে, এই প্রশ্ন উত্তর দিয়েই আমি এই ব্লগ শেষ করে দিব। সেটা হলো যে ভাইয়া, আমেরিকায় কত বছর থাকলে গ্রিন কার্ড পাওয়া যায়, কত বছর ম্যারিড থাকলে গ্রিন কার্ড পাওয়া যায়, অথবা আমার কত বছর ম্যারিড থাকতে হবে সিটিজেন হওয়ার জন্যে? এই প্রশ্নটা শুনে কিন্তু যেটা মনে হয় সেটা হলো যে সে আসলে বিবাহিত আছে শুধু গ্রিন কার্ড অথবা সিটিজেনশিপ পাওয়ার জন্যে। এখন আমেরিকাতে আজকাল কিন্তু ভীষণ কঠিন হয়ে গেছে, আপনি মিথ্যা বললে সেটা ধরে ফেলা কোনো ব্যাপারই না। আপনার আগে তো মানুষ মানুষ ইন্টারভিউ নিত, তারপরে মানুষের তাদের জাজমেন্টের উপর নির্ভরশীল ছিল সব কিছু। এখন এটা অনেকভাবেই এআই নির্ভর হয়ে গেছে। আপনার এআই অ্যানালাইজ করে আপনার ডাটা, আপনার সোশ্যাল মিডিয়া প্রেজেন্স, সব কিছু সিদ্ধান্ত নিয়ে সব কিছু অ্যানালাইজ করে একটা সিদ্ধান্ত দেয়। তারপরে যখন নাকি এআই এটাকে রিফিউজ করে দেয়, তখন একজন মানুষ হয়তো একজন এজেন্ট সেটাকে নিয়ে আর একটু ডিপভাবে দেখাশোনা করে যে একে আসলে রাখা যাবে নাকি বের করে দেওয়া হবে। তো আজকাল অনেক কঠিন, মিথ্যা কথা তো কোনোভাবেই বলা যাবে না, কারণ মিথ্যা বললে সোনার লেটার ধরা পড়ে যাবেন। যাই হোক, অনেকগুলো সাবজেক্ট আলাপ করলাম, অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম, চেষ্টা করেছি দেওয়ার, আমার নলেজ যতটুকু সম্ভব আমি জানি সে অনুযায়ী। আশা করি আপনাদের উপকার হবে। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
শূন্য আকাশ মেঘে ঢাকা, বন্ধু তুমি কোথায়? হৃদয় ভাঙার শব্দ শুনি, মন যে থাকতে চায় না। তুমি ছিলে ফুলের মতো, সুবাস দিয়ে গেলে, তোমার ছোঁয়া হারিয়ে ফেলে চোখের জল গলে।
বাতাস যখন কাঁদে রাতে, নাম ধরে ডাকি, তোমার স্মৃতি জেগে উঠে, ঘুম আসে না বাকি। শূন্য আকাশ মেঘে ঢাকা, বন্ধু তুমি কোথায়? হৃদয় ভাঙার শব্দ শুনি, মন যে থাকতে চায় না। শূন্য আকাশ মেঘে ঢাকা, বন্ধু তুমি কোথায়? হৃদয় ভাঙার শব্দ শুনি, মন যে থাকতে চায় না। বাতাস যখন কাঁদে রাতে, নাম ধরে ডাকি, তোমার স্মৃতি জেগে উঠে, ঘুম আসে না বাকি। শূন্য আকাশ মেঘে ঢাকা, বন্ধু তুমি কোথায়? হৃদয় ভাঙার শব্দ শুনি, মন যে থাকতে চায় না। হেরে গেছি, হেরে গেছি এই আমি, বাধা পড়েছি তোমার প্রেমের শিকলে। যত ছিল গর্ব মিশে গেছে তোমার পথের ধুলায়। তোমার চোখে ছিল আগুনে ঝলক, আমি দেখিনি তবু ছুটে চলেছি। ভেবেছিলাম আমি অদম্য সৈনিক, প্রেমের যুদ্ধে আজ হার মেনে চলেছি। স্মৃতির শহরে তুমি রাজকন্যা, আর আমি এক নিঃসঙ্গ পথিক। হেরে গেছি, হেরে গেছি এই আমি, বাধা পড়েছি তোমার প্রেমের শিকলে।
ভালোবাসা এক ভয়ঙ্কর মায়া, যেখানে আমি হারিয়েছি নিজের ছায়া। তোমার হাসিতে ছিল বেদনাময় গান, আমার জীবনে রেখে গেলে অজানা দাগ। তোমার কথা এখন বাতাসে বাজে, রাত জেগে শুনি সেই চেনা সুর। তোমায় না পেয়ে পুরি নীরবে, ভালোবাসা যেন এক বিষাক্ত নূর। তবু চাই যদি ফিরে আসো তুমি, ভেঙে যাক সব অভিমানের ঘুনি। হেরে গেছি, হেরে গেছি এই আমি, বাধা পড়েছি তোমার প্রেমের শিকলে। হেরে গেছি তবু ভালোবেসে গেছি, তোমার স্মৃতিকে হৃদয়ে গেঁথে রেখেছি। একটিবার যদি বলো তুমি আমার, ফিরে পাবো জীবনের সব হারানো প্রহর। এই হৃদয় আজ তোমায় চায়, আসবে আবার এই অপেক্ষায়। হেরে গেছি কিন্তু জিতেছি একটুখানি, কারণ তোমায় আমি আজও ভালোবাসি। হেরে গেছি, হেরে গেছি এই আমি, বাধা পড়েছি তোমার প্রেমের শিকলে। হেরে গেছি, হেরে গেছি এই আমি, বাধা পড়েছি তোমার প্রেমের শিকলে।